আসসালামু আলাইকুম, গোল্ডেন কৃষি পার্টসের পক্ষ থেকে খামারি ভাইদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আপনাদের জন্য সেই ডিজিটাল ঘাস কাটা মেশিন আসছে, খামারি ভাইদের জন্য একটা বেস্ট কোয়ালিটি মেশিন আসছে। আমরা একই মেশিনের সাহায্যে এক পাশে আপনারা খামারি মানে গবাদি পশুর জন্য খাদ্য তৈরি করতে পারবেন, আর এক পাশে আপনারা বিচুলি কাটতে পারবেন। খামারি ভাইদের জন্য একটা বেস্ট কোয়ালিটি মেশিন এই মেশিনটা। এই মেশিনটা নিলে আপনারা বুঝতে পারবেন এর উপকারিতা ভোগ কতটুকু করতে পারবেন আপনারা। এই মেশিনের সাহায্যে অতি সহজে আপনারা এক পাশে ভুট্টা, গম, হলুদ, চালের গুঁড়ো ইত্যাদি গুঁড়ো করতে পারবেন। আপনি এই লিফট সিস্টেম এই মেশিন দিয়ে অতি সহজে আপনারা ভুট্টা গাছ, নারকেল গাছ, কাঁচা ঘাস ইত্যাদি আপনারা ডাল ইত্যাদি কাটতে পারবেন। এর খুবই শক্তিশালী একটা মেশিন এই মেশিন। আমরা যে মোটরটা ব্যবহার করছি 100% তামার মোটর, কপার মোটর, দেখলে বুঝতে পারবেন আপনারা। আর এই মেশিনের যে পুলিটা ব্যবহার করছি এটা হচ্ছে অটো পুলি, আপনাকে খুলতে হবে না। এটা আপনার যেদিকে ইচ্ছা আপনি একদিকে ভুট্টা ভাঙাতে পারবেন, আরেকদিকে আপনি ঘাস কাটতে পারবেন। অটো পুলি, আপনার বেল খোলা কোনো সমস্যা নেই, আপনার বেল কোনো কিছু খুলতে হবে না। অটো আপনার যেদিকে ইচ্ছা আপনি সেদিকে দিয়ে চালাতে পারবেন। আপনার খুবই সহজে আপনার এই মেশিনটা বাসায় চালাতে পারবেন, কোনো সমস্যা, কোনো ঝুঁকি থাকবে না এই মেশিনে। দেশি যে মেশিন আছে সে দেশি মেশিনে হাত কেটে দেওয়ার সম্ভাবনা থাকে, আর এই মেশিনে কোনো হাত কাটার সম্ভাবনা নেই। বাসায় মেয়ে ছেলে বাচ্চা যে সে আপনার এই মেশিন দিয়ে আপনি কাঁচা ঘাস, শুকনো ঘাস ইত্যাদি কাটতে পারবেন। আর আমরা হচ্ছে ইম্পোর্টার, আপনারা আমাদের কাছে যারা ইম্পোর্টারের কাছ থেকে সরাসরি যারা কিনতে চান তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে অনেকে কিনে বিক্রি করে, আপনারা সরাসরি যদি আমাদের কাছ থেকে কেনেন তাহলে পাইকারি মূল্যে আপনারা আমাদের কাছ থেকে ঘাস কাটা মেশিন, কম্বাইন্ড মেশিন কিনতে পারবেন আমাদের কাছ থেকে। Combined machine, lift system machine, conveyor machine ইত্যাদি মেশিন আছে আমরা বেশি থাকি। সব ধরনের মেশিন আমাদের কাছ থেকে আপনারা সরাসরি একজন ইম্পোর্টারের কাছ থেকে কিনতে পারবেন। আপনারা একজন ইম্পোর্টারের কাছ থেকে কিনলে ঠকবেন না, এটা আপনার আস্থা রাখতে পারেন। আর ইম্পোর্টারের কাছ থেকে কিনলে সবসময় আপনারা একটা জেনুইন মেশিন পাবেন। এই দেখেন আমরা ভুট্টা আপনাদের ভেঙে এখন দেখাচ্ছি, কত অল্প সময়ের মধ্যে আপনারা ভুট্টা গুঁড়ো করতে পারবেন। আপনারা কত অল্প সময়ের মধ্যে আপনারা গবাদি পশু খামার তৈরি করতে, খাদ্য তৈরি করতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। বাসায় বসে আপনারা এগুলো তৈরি করতে পারবেন। আর আমরা এই মেশিনে আপনার যে পাটা ইউজ করছি অরিজিনাল চায়না পাটা, এই যে আপনি দেখলে বুঝতে পারবেন, এটা হচ্ছে 10 ইঞ্চি গ্রাইন্ডার, 10 ইঞ্চি অরিজিনাল চায়না ছবি আপনি দেখলে বুঝতে পারবেন এগুলো। আর আমরা যে আপনার এটা অরিজিনাল আপনার ভিতরে যেটা 10 ইঞ্চি, অনেকে আপনার 8 ইঞ্চি দিয়ে থাকে, যেগুলো 8 ইঞ্চি এগুলো 5000 টাকা দাম কম 8 ইঞ্চি, আর যেগুলো 10 ইঞ্চি এগুলো 5000 টাকা দাম বেশি আপনার এই মেশিনগুলো। যারা আমাদের এই মেশিন কিনতে ইচ্ছুক আমাদের আপনার স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশে আমরা কর্তা কুরিয়ার ও সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনার সাপ্লাই দিয়ে থাকি। পাইকারি কেনার জন্য আমাদের সাথে সরাসরি একজন ইম্পোর্টারের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুম গোল্ডেন কৃষি পার্টস, মুন্সি সুপার মার্কেট, ঝিনাইদহ। আসসালামু আলাইকুম।